আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি হেজাবের হাতা কাটিং ও সেলাই। যেভাবে হাতা কাটিং করতে হয় ঠিক সেভাবেই হাতাটা কাটিং করে নিব। এখানে হাতা লম্বা নিয়েছি 7 ইঞ্চি এবং সেলাই দেওয়ার জন্য আরও 1 ইঞ্চি বাড়তি রেখেছি এবং এটা আমি 7 ইঞ্চি সমান করে কাটিং করে নিয়ে 4 ভাঁজ করে নিচ্ছি। আপনারা যারা হেজাব কাটিং করতে পারেন না, আমার আরেকটা ভিডিও দেওয়া আছে, সেখানে চাইলে দেখে আসতে পারেন। এখানে শুধু হাতা কিভাবে কাটিং এবং লাগাবেন সেটা দেখাবো। যে পাশে আমি রাবার লাগাবো এ পাশটা আমি বেশি রেখেছি 10 ইঞ্চির মতো এবং হাত বগলের ঘের রেখেছি 8 ইঞ্চি এবং বগলের ঘের যেভাবে কাটিং করে ঠিক সেভাবে কেটে নিয়েছি। এখন এই মাথায় আমি রাবার লাগাবো। রাবারটা আমি 1 থেকে 1.5 ইঞ্চি দূরে লাগাবো এবং হাফ ইঞ্চি কি 1 ইঞ্চি পরপর একটা রাবার লাগাবো। তো আমার হাতা কাটিং করা শেষ। এখন চলুন কিভাবে লাগাবেন সেটা দেখাচ্ছি। তো প্রথমেই আমি হাতার একটু চিকন করে দোমড়াই নিব এবং 1 থেকে 1.5 ইঞ্চি নিচে রাবারটা লাগাই নিব। এখানে আমি চিকন রাবারটা নিয়েছি। এই রাবারটা আপনারা চাইলে চিকন যে ববিনের সঙ্গে রাবার দিতে হয় সেই রাবারও দিতে পারেন। আমি এটা সুন্দর করে আটকায় নিচ্ছি। তো যারা হেজাব কাটিং করতে পারেন না, আমার আরেকটা ভিডিও দেওয়া আছে, সেখানে কাটিং এবং সেলাই সব দেওয়া আছে, আপনারা চাইলে সেখানে যাই দেখে আসতে পারেন। তো আমার একটা রাবার লাগানো হয়ে গিয়েছে। আমি এভাবেই 3টা রাবার দিব হাফ ইঞ্চি পরপর। যদি কারো রাবার মোটা হয় তাহলে 1 ইঞ্চি পরও দিতে পারেন। ঠিক এইভাবেই আমি দুইটা হাতই তৈরি করে নিব। তো আমার একটা হাতা তৈরি করা হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন হাতাটা কত সুন্দর হয়েছে, একদম হাতের সঙ্গে ফিটিং হয়েছে। আমি রাবারগুলো অতিরিক্ত টাইট করি নাই, অতিরিক্ত টাইট করলে হাতায় রাবারের দাগ বসে যায়। এখন তো হচ্ছে মেন জিনিস, কত দূর পরে আমরা এই হাতাটা লাগাবো। একবারে মাথা থেকে 35 ইঞ্চি নিচে একটা দাগ দিব এবং মাঝখানে সেলাই থেকে 15 ইঞ্চি দূরত্বে একটা দাগ দিব। সেই দাগ দেওয়ার পরে ওখানে 4 ভাঁজ করে নিব। 4 ভাঁজ করে নিয়ে আমি 2 থেকে 2.5 ইঞ্চি গোল করে কেটে নিয়েছি। তো আমার কাটিং হয়ে গেছে। এরপর ওই গোলের মধ্যে হাতাটা সিধা পাশে দিয়ে ঘুরাই ঘুরাই সুন্দর করে লাগাই নিব। আর হাতার যে সেলাইটা আছে এটা হেজাবের নিচের দিকে রাখবো আর হেজাবের উপর থেকে হাতাটা ধরবো। তো এভাবে আমি পুরো হাতাটা লাগাই নিচ্ছি। সহজ নিয়মে কঠিন সেলাই শিখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করবেন, তাহলেই নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। দেখুন, কথা বলতে বলতে এভাবেই হেজাবের হাতাটি তৈরি হয়ে গেল। আল্লাহ হাফেজ।